আচ্ছা, তো আপনার চুলগুলো তো অনেক সুন্দর লাগতেছে, একটু দেখাবেন দর্শকদের? মাশাআল্লাহ, খুবই সুন্দর। মেঘলা, আপনি হাঁটা চলাফেরা ঠিক মতো করতে পারেন?
হ্যাঁ, হাত তো সবাই ঠিক।
আচ্ছা, একটু হেঁটে দেখান দর্শকদের। খুবই সুন্দর।
যে আমার জীবন সঙ্গী হইব, বুড়ো হোক জোয়ান হোক, যে আমার জীবন সঙ্গী হইব সে আমার পাশে থাকবো সারা জীবনের লেগে, সেরকম একটা মনের মানুষ।
তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ফোন নাম্বারে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলুন। প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক বিউটিফুল সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। তো চলুন কথা না বাড়িয়ে এই আপুর সাথে আমরা পরিচিত হয়ে নেই এবং আপনাদেরকেও তার জীবনের গল্পগুলো শোনাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আশা করি ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। ফ্যামিলির সবাই কেমন আছে?
ফ্যামিলি ফ্যামিলি সবাই ভালো আছে, কিন্তু ফ্যামিলিতে এক মা এই খালা আছে, এমনকি ছোট একটা ভাই আছে।
আচ্ছা, দুই ভাই বোন আর খালা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মেঘলা।
আচ্ছা, তো দর্শক শুনবো আজকে তাহলে মেঘলার জীবনের গল্পগুলা। যেহেতু খালা আছে এবং তার ছোট একটা ভাই আছে, তার জীবনের গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের সঙ্গেই থাকুন। আমাদের সঙ্গে থাকার উসিলায় মেঘলার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মেঘলার সাথে। তো মেঘলা, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি এই যে সিংড়া নাটোর।
সিংড়া নাটোর।
হ্যাঁ,
আচ্ছা, এখন কোথায় থাকেন আপনি?
এখন থেকে হেমাদপুরে।
হেমায়েতপুর থাকেন। আচ্ছা, তো আরেকটু বিস্তারিত বলবেন, বর্তমানে কে কে আছে আপনার ফ্যামিলিতে আপনার সাথে?
বর্তমানে আমি আছি, আমার ছোট একটা ভাই আছে, খালার কাছে মানুষ হয়েছে।
আচ্ছা, মানে খালার কাছেই দুইটা ভাই বোন মানুষ হচ্ছেন, খুবই ভালো কথা।
হুম।
তো দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে?
ঢাকাতে আইছি যে আমার খালা লিয়ে আইছে, যে তোমার আর কি আমাদের লেখাপড়া করার জন্য লিয়ে আইছিল, তো তো আমি লেখাপড়া করতে পারি না, আমার ছোট ভাইটাকে লেখাপড়া শিখাইতাছি।
আচ্ছা আচ্ছা,
এমনকি আমার খালাটা বাসি বাড়ি কাজ করে,
এটা নিয়ে আর কি চলতেছেন এখন আর কি, লেখাপড়ার উদ্দেশ্য নিয়ে আসছিল, কিন্তু দেশের বাড়িতে কাজ বাজ করার সিস্টেম নাই, এই কারণে ঢাকা আসছেন সেই উসিলা করে, যে হয়তো ঢাকা শহরে আসলে কাজ বাজও করা হবে, লেখাপড়াও করা হবে।
অতটা কাজ। হ্যাঁ, হুম।
আচ্ছা, তো আপনার বাবা মা কোথায় মেঘলা?
আমার বাবা মা নাই, বাবা বাবা বিয়া করছে, মা মারা গেছে।
মা মারা গেছে?
মা মারা যাওয়ার পর বাবা বিয়া করছে।
আচ্ছা, মা মারা যাওয়ার পরে বাবা আরেকটা বিয়ে করছে, দুঃখের বিষয়। তো আপনার বাবা কোনো খোঁজ খবর নেয় আপনাদের?
না না, বাবা খোঁজ খবর কেমনি লিব, সৎ মা তো অনেকটাই জ্বালা যন্ত্রণা দেয়।
আচ্ছা, যেহেতু নিজের মা না থাকলে বাবা হয়ে যায় তালই, তো সৎ মাকে পেয়ে হয়তো বাবা আপনাদেরকে ভুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে মা ছাড়া আছেন, আপনার কষ্ট লাগে না?
কষ্ট তো লাগে, সবার মা আছে, আমার মা নেই, কষ্ট তো অবশ্যই লাগে। কিন্তু বাবা হয়ে যে বাবা আমাদের খোঁজ খবর নেয় না, এই জন্য আমি হুম
আচ্ছা আচ্ছা, এইটাই বড় দুঃখ।
কারণ মা না থাকলেও হয়তো বাবা একটু খোঁজ খবর নিলে হয়তো তার মানে শূন্যতা পূরণ করা যায়, কিন্তু সেও বাবাও নাই এখন মাও নাই, খুবই কষ্টের জীবন।
হ্যাঁ,
তো কত দূর লেখাপড়া করতে পারছেন আপনি?
আমি অতটাও লেখাপড়া করি নাই, কিন্তু আমার ভাইটাকে এখন লেখাপড়া শেখাইতেছি।
আচ্ছা, মানে ভাইকে একটু লেখাপড়া শেখানোর ইচ্ছা আছে, ঠিক আছে। তো আপনি কি করতেছেন বর্তমানে এখন?
বর্তমানে এখন আমি সেলাই মেশিন চালাইতাম, পরে সেলাই মেশিনের কাছ থেকে আমি বের হয়ে গেছি।
কেন?
কেন আমি দুই দিন যাইতে পারি নাই, আমার খালার অসুখ হয়েছিল বলে, তাই আমি যাইতে পারি
আচ্ছা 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 আচ্ছা, মানে এই কারণে মানে যে মালিক সে বলছে যে বের করে বের করে দিছে আপনাকে।
বের করে।
তো এখন কি বেকার আছেন?
হুম, হ্যাঁ, এখন বেকার আছি।
তো সেলাই মেশিনের কাজ কি আপনি সব পারেন, মানে মেশিন চালাইতে পারেন?
হ্যাঁ, সব পারে, কাটতে পারে, সেলাইতে পারে।
আচ্ছা, খুবই ভালো কথা। কারণ একটা মেয়ে মানুষের একটা হাতের কাজ শেখা থাকলে খুবই ভালো হয়। দেখা যাচ্ছে ভবিষ্যতে যদি একটা টাকা পয়সা গোছায় একটা সেলাই মেশিন কিনতে পারেন, হয়তো নিজের বাসাতেই বসে কাজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা। তো মেঘলা, যেখানে থাকেন নিজেদের বাসা বাড়ি এখন না বাসা ভাড়া দিয়ে থাকেন?
বাসা ভাড়া দিয়ে থাকি।
আচ্ছা, ভাড়া দিয়েই থাকতেছেন এখন। কি দিয়ে খাওয়া দাওয়া করছেন সকালে?
এখন সকালে ডাল রান্না করছিলাম, শাক ভাজি করেছিলাম।
আচ্ছা, তো এই যে এখন মিডিয়ার সামনে আসছেন, আপনার খালা জানে?
না, আমার খালা জানে না।
কেন জানা আসেন নাই কেন? তার কাছে থাকতেছেন, তার কাছে বড় হচ্ছেন।
আমার কারণ আমার খালা যদি জানতো যে আমি আমি করে কর্মে যেমনি হোক আমি বাসা বাড়ি করে কর্মে খাওয়াবো, তাও তুমি এইগুলোর সামনে যেও না, আমার খালা বকা দিব, যেন পলিয়ে আমি পালিয়ে আমি ভিডিওটা ছাড়তেছি। কারণ যে আমার জীবন সঙ্গী হইব, বুড়ো হোক জোয়ান হোক, যে আমার জীবন সঙ্গী হইব সে আমার পাশে থাকবো সারা জীবনের লেগে, সেরকম একটা মনের মানুষ চাই।
আচ্ছা, তো আপনি এখন মিডিয়ার সামনে আসছেন, আপনার খালা জানে না।
না।
তো এখন এই ভিডিওটা আপনার মিডিয়াতে অনলাইনে চলে যাবে, তো অনেক দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চাবে, তখন তো আপনি অনেক ফোন পাবেন, তো তখন আপনার খালা তো জানতে পারবে, তো তখন কি বলবেন?
হুম, না, খালা জানবো, খালারা সব বুঝাই বলবো।
আচ্ছা, পরে বুঝাই বলবেন, কিন্তু এখন বলে আসেন নাই, ঠিক আছে।
হ্যাঁ, না
তো আপনার বিয়ে শাদী হয়েছে আগে পরে?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই। তো এখন কি একটা ভালো মনের মানুষ চাই বিয়ে শাদী করতে?
হ, ভালো মনের মানুষ চাই যে আমাকে নিজের চাইতেও বেশি ভালোবাসবো, আমিও তাকে ভালোবাসবো, সেরকম একটা মনের মানুষ।
যেহেতু বাবা নাই মা নাই পাশে, একটা এতিম মেয়ে, কেউ যদি তার নিজের চেয়ে আপনাকে বেশি ভালোবাসে বা আপনি তাকে ভালোবাসা দিয়ে আপনিও তাকে রাখতে পারেন, তাহলে এমন একটা মানুষ পেলে হয়তো জীবন সঙ্গী করবেন এখন।
হ্যাঁ,
আচ্ছা, তো এরকম কেউ আপনাকে প্রেম ভালোবাসা বা আপনার খালার কাছে কেউ বিয়ে শাদীর প্রস্তাব নিয়ে আসছে?
না, আসি নাই এখনো।
এখনো সেরকম কেউ আসে নাই।
না,
আচ্ছা, তো আপনাকে তো দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর কিউট লাগতেছে, তো এরকম কেউ প্রেম ভালোবাসার অফার দিছে আপনাকে?
যে
দিছে, কিন্তু প্রেম ভালোবাসার উপর দিছে, কিন্তু আমি তো বেশি বাহিরে বেরোই না, এমনকি নিজের বাসায় থাকি, নিজের বাসায় সবকিছু করি।
তো তাদেরকে গ্রাহ্য করেন নাই।
না।
আচ্ছা, তো আপনার চুলগুলো তো অনেক সুন্দর লাগতেছে, একটু দেখাবেন দর্শকদের? মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো দর্শক, মেঘলা আসলে দেখতে তার চেহারাটা যেমন, তার চুলগুলো অনেক সুন্দর। তো মেঘলা, আপনি হাঁটা চলাফেরা ঠিক মতো করতে পারেন?
হ্যাঁ, হাত পা তো সবই ঠিক।
আচ্ছা, একটু হেঁটে দেখান দর্শকদের। খুবই সুন্দর একটা মেয়ে দর্শক, মেঘলা। হয়তো বাবা মা থাকলে আরো হয়তো হাসি খুশি থাকতো। তো এখনো যেহেতু বিয়ে শাদী হয় নাই, চাচ্ছে একটা মনের মানুষ। তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ফোন নাম্বারে
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
নাম্বারটা তো বলতে পারবো না, মুখস্থ নেই, আপনি বলে দেন।
মুখস্থ নাই। আচ্ছা, তো আমি হাতে পাইছি, বলে দিব। আচ্ছা, তো দর্শক, আমরা শুনতেছিলাম সুন্দরী মেঘলার জীবনের গল্পগুলা। তার সাথে আপনারা যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী মেঘলাকে পেয়ে যাবেন। Zero one eight seven one five four double two six zero. তো দর্শক, আমি নাম্বারটা আবারও বলেছি আপনাদের সুবিধার্থে, zero one eight seven one five four double two six zero. এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী মেঘলাকে আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো মেঘলা, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, আপনার কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা হবে না,
তো এই যে থাকেন তো আপনার দুইটা ভাই বোন আর খালা, তো আপনি কি আলাদা ঘুমান না একসাথে ঘুমান?
আমি আলাদা করি।
আচ্ছা, দর্শক ভাইদেরকে সময় দিতে পারবেন, সমস্যা হবে না।
হ্যাঁ পারবো। যে আমাকে খারাপ ভাষা বলবে না, খারাপ মুখ নিয়ে কোনো খারাপ মন নিয়ে কথা বলবে না, তার লগে আমি কথা বলবো।
আচ্ছা আচ্ছা, কারণ সব মেয়েরাই চায় ভালো ব্যবহার করুক কোনো একটা পুরুষ, কারণ আপনি একটা অচেনা মেয়ে।
হ্যাঁ, যে আমাকে বিশ্বাস করবে তাকে আমি জীবন সঙ্গী বানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিশ্বাসেরটা হলো সবচেয়ে বেশি বড় জিনিস। তো এখন যদি কেউ আপনাকে মন প্রাণ ঢেলে ভালোবাসে আপনাকে, তাহলে আপনিও তাকে ভালোবাসবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আমরা কথা বলতে বলতে অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে চলে আসছি, কিছু বলার আছে আপনার?
না না, আমার কিছু বলবো।
আচ্ছা, তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করব। মেঘলার জীবনের গল্পগুলো শুনতে হলে সরাসরি ফোন করবেন, ভিডিওতে নাম্বারটা মুখে বলে দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো সবার আগে চলে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।